আজকের সংক্ষিপ্ত প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের সংক্ষিপ্ত প্রশ্নটা হলো ক্ষমতা কাকে বলে, ক্ষমতা কি, ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার সংজ্ঞা। তো তোমরা স্ক্রিনে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার সংজ্ঞা বা ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতা কাকে বলা হয়। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করে ভিডিও দেখে লাইক করে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, তো কতভাবে করতে পারে সেটাকে বলেছি। ক্ষমতা কাকে বলে, দেখো লেখায় আছে ক্ষমতা কি, ক্ষমতা কাকে বলা হয়, ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার সংজ্ঞা দাও, ক্ষমতার পরিচয় দাও, ক্ষমতার একটা বাক্য লেখো, ক্ষমতার একটা উদাহরণ দাও। বিভিন্ন প্রশ্ন করতে পারো, তো ওটা আজকে বলে দিব। তো তোমাদের যদি ক্ষমতা সম্পর্কে কোনো প্রশ্ন করে তাহলে অবশ্যই তোমরা ওইটার উত্তর পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। সরি, তোমাদের যদি আজকের উত্তরটা তোমরা যদি দেখো তাহলে ক্ষমতা সম্পর্কে তোমাদের যতই প্রশ্ন করুক তোমরা উত্তরটা দিয়ে লিখে ফেলতে পারবে। যদি রচনামূলক প্রশ্ন করে সেটাও তোমরা লিখে ফেলতে পারবে। বা সৃজনশীলের যদি ছোট বড় করতে আসে যে ক্ষমতার বর্ণনা করো, এভাবে যদি করে দেয় তো আজকে সঙ্গীত প্রশ্ন দেখলেই তোমরা ওটার অ্যান্সার করতে পারবে। ক্ষমতা সম্পর্কে কোনো প্রশ্ন করলেই অ্যান্সার করতে পারবে। তো আজকে ভিডিও শুধুমাত্র ক্ষমতা কাকে বলে, ক্ষমতা কি, ক্ষমতা বলতে কি ক্ষমতার উদাহরণ। তো আজকের ভিডিওটা উত্তরটা দেখার আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কলের উপর ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বিশেষ বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক চিহ্ন দেখছি ওইদের প্রথম টিক চিহ্ন, তার আগে একটা স্ক্রিনে নাম দেখো, এই সাম বলে একটা নাম আছে, এটা একটু খেয়াল করে দেখে নাও, H M H S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক চিহ্ন দেখছি ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে। যে আদায় টিক চিহ্ন দেখছি ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সাম লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবো, তাহলে ওদের টিক চিহ্ন উত্তরগুলো পেয়ে যাবে। দুইবার সার্চ করবে টিক চিহ্নের ক্ষেত্রে, টিক চিহ্নের এক যে আদায় টিক চিহ্ন দেখবে ওদের প্রথম টিক চিহ্ন এক লিখে একবার সার্চ করবে, একবার প্রথম টিক চিহ্ন লিখে আবার এই সাম লিখে সার্চ করবে। তারপর সৃজনশীল দেখার ক্ষেত্রে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীল অবশ্যই কোন নাম্বার দেখে সৃজনশীল কোন নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন ভিতরে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক, ক্ষমতা কি, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার সংজ্ঞা, ক্ষমতা বলতে কি বোঝো। তো উত্তরটা দেখো, কাজ করার হার অর্থাৎ একক সময়ে সম্পন্নকৃত কাজকেই ক্ষমতা বলে। কাজ করার হার অর্থাৎ একক সময়ে সমন্বয়কৃত কাজকেই ক্ষমতা বলে। তো এটাই ছিল ক্ষমতা কি, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার সংজ্ঞা, ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতা কাকে বলা হয়। আজকে ভিডিওটা ছিল। তো ভিডিও যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে শুধু ক্ষমতা কি, ক্ষমতা কাকে বলে, ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতা কাকে বলা হয়, তো এটাই বলে দিলাম। যদি আরো কোনো প্রশ্ন তোমাদের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও এটা ছিল।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সব কল করবে, ভিডিওতে একটি লাইক করবা, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বিশেষ সাবস্ক্রাইব করে রাখবা। আজকে ভিডিওটা বড় করবো না, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। আজকে ভিডিওটা বড় করবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলুন কল অল সেট করে ভিডিও থেকে লাইক করবা।